Coopers. Coopers.
পিপা নির্মাতা,
Workman. Workman.
কারিগর, শ্রমিক, শ্রমজীবী,
Burgher. Burgher.
নগর বা শহরের লোক,
Faint. Faint.
দুর্বল, ক্ষীণ, অনুজ্জ্বল, অস্পষ্ট,
Wellread. Wellread.
সুপণ্ডিত,
Anoraks. Anoraks.
পশমযুক্ত চামড়ার, পশমের কোট বিশেষ, মস্তকাবরণ সহ বর্ষাতি কোট বিশেষ,
Encyclopedic. Encyclopedic.
সর্বব্যাপী, অতি বিস্তৃত তথ্যপূর্ণ, জ্ঞানকোষ সম্বন্ধীয়, বিদ্যাকল্পদ্রুম সম্বন্ধীয়, বিদ্যা সংগ্রহ সম্বন্ধীয়, বিশ্বকৌশিক,
Apricot. Apricot.
খোবানি, কুলজাতীয় ফলবিশেষ ও তাহার গাছ,
Convenient. Convenient.
উপযুক্ত, সুবিধাজনক।
Collate. Collate.
কোন পার্থক্য আছে কিনা দেখিবার জন্য দুইটি রচনা, বিভিন্ন সংস্করণের বই মিলানো। চলুন অনুশীলন করা যাক।
Coopers. Coopers.
পিপা নির্মাতা,
Workman. Workman.
কারিগর, শ্রমিক, শ্রমজীবী,
Burgher. Burgher.
নগর বা শহরের লোক,
Faint. Faint.
দুর্বল, ক্ষীণ, অনুজ্জ্বল, অস্পষ্ট,
Wellread. Wellread.
সুপণ্ডিত,
Anoraks. Anoraks.
পশমযুক্ত চামড়ার, পশমের কোট বিশেষ, মস্তকাবরণ সহ বর্ষাতি কোট বিশেষ,
Encyclopedic.
Encyclopedic.
সর্বব্যাপী, অতি বিস্তৃত তথ্যপূর্ণ, জ্ঞানকোষ সম্বন্ধীয়, বিদ্যাকল্পদ্রুম সম্বন্ধীয়, বিদ্যা সংগ্রহ সম্বন্ধীয়, বিশ্বকৌশিক।
Apricot. Apricot.
খোবানি, কুলজাতীয় ফলবিশেষ ও তাহার গাছ।
Convenient. Convenient.
উপযুক্ত, সুবিধাজনক।
Collate. Collate.
কোন পার্থক্য আছে কিনা দেখিবার জন্য দুইটি রচনা, বিভিন্ন সংস্করণের বই মিলানো। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।